বিসমিল্লাহির রহমানির রহিম। amin bazar এর আদি বাসিন্দাদের মাটির ঘর ছিল, যা এখনও বেগুনবাড়ি, হিজলা, চন্দ্রনারায়ণপুর এলাকায় দেখতে পাওয়া যায়, দোবারা এলাকায়ও দেখতে পাওয়া যায়। পাশে বুড়িগঙ্গা নদী থেকে মাটি এনে নান্দনিক বসতবাড়ি নির্মাণ করত এখানকার আদি বাসিন্দারা। মাটির ঘর গরমের সময় বেশ ঠান্ডা থাকে। উঁচু ভিত করে তাতে টিনের ছাউনি দিয়ে amin bazar বাসী তাদের প্রিয় আবাসস্থল তৈরি করত। যুগ পাল্টেছে, মানুষ বেড়েছে। আধুনিক যুগে অল্প জায়গায় বড় বিল্ডিং নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দিল। বংশ পরম্পরায় পরিবার বাড়তে থাকায় ঐতিহ্যের মাটির ঘরের বদলে পাঁচ থেকে সাততলা পর্যন্ত ডবল আকারের ফ্ল্যাট নির্মাণ করছে amin bazar বাসী। এখানে পাশেই অনেক ইটের ভাটা রয়েছে, যা ঢাকা শহরের ইটের চাহিদা পূরণ করছে। amin bazar এর অনেক আদিবাসী রয়েছেন যারা ইটভাটা ব্যবসায়ের সাথে জড়িত। তাদের মধ্যে হাজী আব্দুর রউফ, হাজী সামাদ, হাজী আনোয়ার, মিন্টু মেম্বার উল্লেখযোগ্য। তাদেরকে amin bazar বাসী কোম্পানি নামে সম্বোধন করেন। বুড়িগঙ্গা নদীর কূল ঘেঁষে অবস্থিত amin bazar. এর প্রাকৃতিক সৌন্দর্য সকালে একরকম, বিকালে একরকম, রাতে অন্য একরকম ধারণ করে।